হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকালকে যে আমি একটু ভয়েই আছি, কারণ কেউ যেন খাবারের জন্য দুর্বল না হয়ে পড়ে। কারণ আমার ছোটো মেয়ে সেদিন খাবারের জন্য দুর্বল হয়ে পড়েছিল, ওর ক্ষুধা পেয়ে গেছিলো, তাই ওর শরীরটা খারাপ হয়ে গেছিলো। যেহেতু জ্বর ছিল, খাওয়া দাওয়া ঠিকঠাক মতন করতে পারছিল না, তাই আমি সকালে ঘুম থেকে উঠেই আগে রুটি সবজিটা তৈরি করে নিলাম। কারণ যদি খেতে দেরি হয়, কেউ যদি মানে শরীরটা খারাপ হয়ে যায়, সেই ভয়ে আমি আমি আগ পিছ চিন্তা না করে আগেই আমি রুটি সবজি করে নিলাম। খাবারটা রেডি থাকলে যে যখনই উঠুক খেয়ে নিতে পারবে। তারপর সবাইকে দেওয়ার পর তো আমিও খেয়ে নিলাম। আর আমার আর্লি মর্নিংয়ের ব্রেকফাস্ট তো শশা আমি আগে খেয়েছিলাম, তারপর রুটি সবজিটাও খেয়ে নিলাম। ভালো করে খাওয়া দাওয়া না করলে আমিও চলতে পারি না, তাই খাবার দাবার আমাকেও ঠিকঠাক মতন টাইমে টাইমে করতে হয়। আর এদিকে আমি ভাবলাম যে আজকে যখন স্কুলের এক্সাম নেই, তাই ঘরটা ঝাড়াপোছা করে নেব। পুজো তো আর একবারে এসে পড়েছে। আমি ভাবলাম যে আজকে আমার এই কাজটা করে নিলে অনেকটাই সুবিধে হবে, বাচ্চাদের স্কুলের টেনশন নেই, ওরা ঘরে পড়াশোনা করবে আর আমি এদিকে আমার কাজগুলো করে নেব। আর এদিকে হয়েছে কি, বাচ্চারা রোদের মধ্যে স্কুলে যায়, স্কুল থেকে আসে, এদিকে ওদের স্কিনটা যেমন একটু কালো কালো ট্যান পড়েছে। তাই আমি ভাবছি যে আর মানে কেমিক্যাল ফেস ওয়াশ কী এনে দেবো ওদেরকে। আমার বড় মেয়ে বলছিল, মা তুমি তো ফেস ওয়াশ করো, আমাকে একটু একটা ফেস ওয়াশ এনে দিও। আমি ভাবলাম যে কী দেবো, ওরা তো এত বড়ও হয়নি যে ওদেরকে কেমিক্যালযুক্ত ফেস ওয়াশগুলো এনে দেবো। আমরা তো বাধ্য হয়ে লাগিয়ে নিই, তাড়াহুড়োর মধ্যে আমাদের তেমন কিছু করার নেই। আর আমাদের স্কিনটা একটু পুরনো হয়েছে, আর ওদের এই কচি কচি স্কিনে আমি যা তা এনেও দিতে পারি না, কী এনে দেবো অনেক দিন থেকেই ভাবছিলাম। তাই আনার চিন্তা বাদ দিয়ে আমি ভাবলাম যে ঘরেই কিছু একটা করে নিই। তাই দুধ দিয়ে বা দুধ আর তার সাথে দুধের সর দিয়ে বেসন দিয়ে গুলে আমরা তিনজনই মা মেয়ে লাগিয়ে নিলাম। আর এদিকে আমার ঘরের ঝাড়ার কাজকর্ম শুরু হয়েছে। কিন এইভাবে ঘর ঝাড়াঝুড়ি আমার অনেক বছর থেকেই করতে হয় না, কারণ আগে যে আমি যে বাড়িতে ছিলাম সেখানে আমার কাজের মাসিটাই আমার এই কাজগুলো করে দিত আমাকে। আমি তখন মানে বুঝতে পারিনি ওর এই ভালোবাসাটা কতটুকু মর্ম। আমি তখন ভাবতাম যে একটুখানি বেশি টাকা দিলেই করে দেবে, কিন্তু সবাই সবাই টাকা দিলেও করতে চায় না। আর ওই কাজের মাসিটা আমাকে বলতো, মাসি তোমাকে আমি এত ভালোবাসি যে তোমাকে কাজ করতে দেখলে আমার ভালো লাগে না, তাই আমি তোমার কাজগুলো করে দিই। টাকা দিয়েও তুমি এইভাবে অন্য অন্যদেরকে কাজগুলো করাতে পারবে না।
আমি মনে মনে ভাবতাম টাকা দিলে করবে না কেন, টাকা দিলে সবাই করে। কিন্তু দেখলাম যে না, ঠিকই টাকা দিলেও সবাই তোমার হাতের কাজগুলো করে দেবে না। আর আজ আমি আমাকে আমার টিভিতেই দেখে নিলাম। আমার ঘরে জিও ফাইবার বসানো হয়েছে, সেখানে আমার মেয়েরা আমার চ্যানেলটা চালিয়েছে। আমি তো আমার মোবাইল থেকে দেখতে দিই না ভিডিওগুলো, তাই ওরা বলছে মা টিভিতে দেখতে পারবো। আর এই আমার ইউটিউবের ফটোটা যেটা লোগো লাগানো, সেটা সে আমার বাবার বাড়ির ঠাকুরের ফটো। তারপর ওরা আমার চ্যানেলের অনেকগুলো ভিডিও বসে বসে দেখলো। তাহলে আজকের মতন আর এইটুকুই। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Tata, bye bye. দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো তখন পর্যন্ত বাই বাই।